আমি দেখেছি ধনী মানুষগুলো যখনই টাকার সম্পর্কে কথা বলে তখন তাদের কাছে প্ল্যানিং একদম ক্লিয়ার থাকে। এদের উদ্দেশ্য থাকে যে এমন একটি সিস্টেম তৈরি করব যাতে জীবনে আর কখনোই যেন কোনো কিছু কেনার জন্য চিন্তা করতে না হয়। আর এটাই হলো তাদের চিন্তার আসল ক্ষমতা। এদের যখনই কোনো একটা জিনিস পছন্দ হয় আর সেটা তারা নিতে চায়, তখন তারা সেটাকে কিনে নেয়, কোনো রকমের টেনশন ছাড়া, কোনো রকমের বাজেটের কথা চিন্তা না করে। কারণ এরা এটা চিন্তা করে না যে এই মাসে এত টাকা সেভ করব, পরের মাসে এত টাকা সেভ করব, আর তৃতীয় মাসে গিয়ে ওই জিনিসটা আমরা কিনতে পারবো। তাই যদি আপনি ওই লেভেলের মাইন্ডসেটে পৌঁছে গিয়ে থাকেন, তাহলে আমি মন থেকে আপনাদেরকে বলতে চাই, আপনি এখন ধনী হয়ে গেছেন। আর এখন একটি কথা মনোযোগ দিয়ে শুনবেন, এই ভিডিওটা আপনি ভুলেও স্কিপ করবেন না, কারণ হতে পারে এই ভিডিওটাই আপনাকে আপনার শহরের পরবর্তী ধনী মানুষ তৈরি করবে। দেখুন, গরিব কোনো মানুষ হয় না, বরং গরিব হয় একটি মানুষের মানসিকতা। আর এই কারণেই আমি কাউকে গরিব মানুষ বলি না, বরং গরিব মানসিকতার মানুষ বলি। আর ধনী হওয়াটা কোনো স্ট্যাটাস নয়, এটাও হলো আপনার একটি মানসিকতা। আর এই কারণে আমি ধনী মানুষগুলোকে ধনী মানসিকতার মানুষ বলি, যাদের সম্পদ কেবলমাত্র ব্যাংকে নয়, বরং ব্রেনের মধ্যে থাকে। এদেরকে পৃথিবীর মানুষ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট বলে। আর এখন আমি আপনাদের দুটো কথা পরিষ্কারভাবে বলতে চাই। প্রথমত, আপনি আজ পর্যন্ত কেন ধনী হতে পারেননি, আর দ্বিতীয়ত, এখন আপনাকে ধনী হওয়ার জন্য কি কি করতে হবে। আপনি এখন যে কাজই করেন না কেন, আপনি পড়াশোনা করেন, কোনো জব করেন, অথবা কেবল চিন্তা করছেন, এই ভিডিওটি আপনার mindset এমনভাবে পরিবর্তন করতে পারে যে টাকার সম্পর্কে আপনার মানসিকতা পরিবর্তন হয়ে যাবে। এর কারণ হলো, সত্যি হলো এটা, সফলতা কেবল পরিশ্রমের মাধ্যমে পাওয়া যায় না, বরং তার পিছনে থাকা টাকা রোজগার করার সঠিক mindset. প্রথম প্রশ্ন, আপনি এতদিন পর্যন্ত ধনী কেন হতে পারেননি? চলুন একটু আপনার ভিতরে ডিটেলসে দেখা যাক। আজ আপনি সারাদিনে কতবার টাকার কথা চিন্তা করেছেন, কতবার আপনি কোনো ধনী মানুষকে দেখে হিংসে করেছেন, আর কতবার আপনি নিজেকে অপমান করেছেন যে আমি কোনো কিছুর যোগ্য নই? তাহলে বলি, ধনী হবার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন নেই, কেবল প্রয়োজন হলো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ টাকাকে বোঝার ক্ষমতা। বেশিরভাগ গরিব মানসিকতার মানুষগুলোকে এটাই শেখানো হয় যে কোনো না কোনোভাবে তোমাকে টাকা রোজগার করতে হবে। তুমি পার্ট টাইম কাজ করতে পারো, কোনো বিজনেসের ফ্রাঞ্চাইজি নিতে পারো, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের মধ্যে ঢুকতে পারো, তুমি যা খুশি করতে পারো, কিন্তু কেবল তোমাকে টাকা রোজগার করতে হবে। কিন্তু এটাকেও বলে না, টাকা রোজগার করার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো টাকাকে ম্যানেজ করা, টাকাকে বোঝা এবং সেই টাকাকে বাড়িয়ে তোলা। এদের এটা শেখানো হয় না যে টাকাকে নিজের জন্য কিভাবে কাজ করাতে হবে, বরং এদেরকে শেখানো হয় যে অন্য কোনো মানুষের জন্য কিভাবে কাজ করতে হবে। আর এখান থেকেই সমস্ত গল্পটা পরিবর্তন হয়ে যায়। আর চলুন এখন আর একটি লেভেল উপরে যাওয়া যাক। সেই সমস্ত মানুষ যারা পড়াশোনা করেছে, যাদের কাছে আজ একটি ভালো স্যালারির চাকরি আছে, তারপরেও তারা ধনী হতে পারছে না। এর পিছনের কারণ কি? এর কারণ হলো এদের mindset বলে টাকাকে সেভ করতে হবে, নিজের খরচকে কম করতে হবে। তাহলে বলি, টাকা সেভ করা ভালো, কিন্তু কেবলমাত্র সেভিংস দিয়ে কখনোই ধনী হওয়া যাবে না। আর একবার ভাবুন, যদি আমি আপনার হাতে এখন 1 কোটি টাকা দিই আর আপনি ওই টাকাটা আপনার আলমারিতে রেখে দেন, তাহলে কি আপনাকে ধনী বলা হবে? কখনোই না। কারণ মূল্য বৃদ্ধি নামের একটি জিনিস আছে যেটা আপনার ওই টাকার ভ্যালুকে প্রতিদিন কম করে দিচ্ছে। যে জিনিসটার মূল্য 10 বছর আগে 50 টাকা ছিল, সেই জিনিসটার মূল্য আজ 500 টাকা হয়ে গেছে। তাই একবার ভেবে দেখুন, আপনার কাছে যে 1 কোটি টাকাটা আজকে অনেক বড় মনে হচ্ছে, 10 বছর পরে সেটা 1 কোটি টাকাই থাকবে, কিন্তু তখন এই 1 কোটি টাকাকে আপনার বড় মনে হবে না। এটাই হলো পার্থক্য একটি গরিব এবং ধনী চিন্তার মধ্যে। ধনী মানুষ কখনোই টাকাকে কেবল জমিয়ে রাখে না, বরং এরা তাদের টাকাকে কাজে লাগায়, অর্থাৎ এরা টাকা দিয়ে টাকা তৈরি করে। আপনি ভেবে দেখুন, যদি ওই 1 কোটি টাকা কোনো রিচ মাইন্ডসেটের মানুষের হাতে দেওয়া হয়, তাহলে ওই মানুষটি 10 বছরের মধ্যে সেটাকে 10 কোটি অথবা 50 কোটি টাকা তৈরি করতে পারে। আর এটাই হলো কারণ গরিব চিন্তার মানুষগুলো যত টাকায় রোজগার করুক না কেন, সবশেষে তারা গরিবই থেকে যাবে। এর কারণ হলো এরা টাকাকে কেবল সেভ করে অথবা সেটাকে খরচ করে দেয়। অন্যদিকে ধনী মানসিকতার মানুষগুলো টাকা ইনভেস্ট করে, ওই টাকা দিয়ে প্রপার্টি কেনে, নতুন বিজনেস শুরু করে, রেন্টাল প্রপার্টি কেনে, কোনো না কোনো মেশিন কেনে, কোম্পানির শেয়ার কেনে। গরিব মানসিকতার মানুষগুলো শারীরিক পরিশ্রমের উপরে ফোকাস করে, কিন্তু ধনী মানুষগুলো নিজের ব্রেনের মধ্যে প্ল্যানিং করে। গরিব চিন্তার মানুষ চাকরি খোঁজে, আর ধনী চিন্তার মানুষগুলো চাকরি তৈরি করে। একটি ধনী মানুষ কখনোই নিজে কাজ করে না, বরং এরা নিজের থেকে বেশি স্মার্ট মানুষগুলোকে হায়ার করে আর নিজে তাদের মালিক হয়ে ওঠে। আর সব থেকে গুরুত্বপূর্ণ, ধনী মানুষ কখনোই ডিগ্রির পিছনে ছোটে না, বরং এরা জ্ঞানের পিছনে ছোটে। এরা এদের প্রতিবেশীর গাড়ি দেখে হিংসে করে না, বরং এরা এটা দেখার চেষ্টা করে যে আজ মার্কেটে কি বিক্রি হচ্ছে। এরা কখনোই কমপ্লেন করে না, বরং এরা সব জায়গা থেকে শেখার চেষ্টা করে। আর এই চিন্তাটাই এদেরকে একদিন ধনী তৈরি করে। আর এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ধনী হতে চান নাকি গরিব হয়েই থাকবেন। আর যদি সত্যি আপনি ধনী হতে চান, তাহলে এখন আমি আপনাদেরকে বলবো দ্বিতীয় প্রশ্নের উত্তর, যে এখন আপনাকে ধনী হওয়ার জন্য কি কি করতে হবে, অর্থাৎ ইনভেস্টমেন্ট কিভাবে করতে হবে, টাকা দিয়ে কিভাবে টাকা তৈরি করতে হয়, আর এমন কিছু রুলস যেগুলো আপনাকে জিরো থেকে হিরো তৈরি করবে। আপনাকে এটা মনে রাখতে হবে, কেবল ডিগ্রি থাকলে ধনী হওয়া যায় না, বরং ধনী হওয়ার মানসিকতা থাকতে হবে। আর এখন আপনাকে ঠিক করতে হবে আপনি আপনার মানসিকতা পরিবর্তন করবেন নাকি কেবল ভাগ্যকে দোষ দেবেন। যখন আপনি একবার এটা বুঝে যাবেন যে কেবলমাত্র টাকা রোজগার করাটাই যথেষ্ট নয়, তখনই শুরু হবে আসল খেলা, অর্থাৎ টাকা দিয়ে টাকা তৈরি করার খেলা। আর এটাই করে থাকে ধনী মানুষগুলো। ধনী মানুষগুলো টাকা রোজগার করে, কিন্তু তারা টাকা রোজগার করার পরেও চিন্তা করে এখন এই টাকাটা কোথায় ইনভেস্ট করব যাতে এই টাকাগুলো আমাকে টাকা রোজগার করে দেয়। কারণ ধনী মানুষগুলো জানে মূল্য বৃদ্ধি হলো এমন একটি জিনিস যা প্রতিনিয়ত টাকার মূল্যকে কম করে দিচ্ছে। আর এই কারণে ধনী মানুষগুলো তাদের টাকা কেবলমাত্র ব্যাংকে সেভ করে রাখে না, বরং তারা তাদের টাকাকে সেখানে ইনভেস্ট করে যেখান থেকে তারা পরবর্তী মাসে, পরবর্তী বছরে এবং পরবর্তী প্রজন্ম পর্যন্ত রোজগার পাবে। আপনার প্রতি মাসের খরচ যদি 20,000 টাকা হয়, তাহলে আপনার প্রথম ফাইন্যান্সিয়াল টার্গেট কি হতে হবে? সেটা হলো এমন একটি ইনভেস্টমেন্ট আপনাকে তৈরি করতে হবে যেখানে আপনি কোনো রকমের কাজ না করেই প্রতি মাসে 20,000 টাকা রোজগার করতে পারবেন। আর এটাকেই বলা হয় আসল ফাইন্যান্সিয়াল ফ্রিডম। আর এখন প্রশ্ন হলো, ইনভেস্টমেন্ট কোথায় করতে হবে, কিভাবে করতে হবে? আর এখানে আমি আপনাদের 5টি গোল্ডেন রুলসের কথা বলতে চাই, যা আপনার টাকাকে লাইবিলিটি থেকে অ্যাসেটে পরিণত করবে। রুল নাম্বার 1, প্রথমে আপনি আপনার টাকা সেভ করবেন না, বরং আপনার টাকাকে ইনভেস্ট করুন। বেশিরভাগ মানুষ কি করে, টাকা রোজগার করে, এরপরে খরচ করে, আর এরপরে যে টাকাটা বেঁচে থাকে সেটাকে সেভ করে। কিন্তু ধনী মানুষগুলো কি করে, এরা প্রথমে রোজগার করে, এরপরে ইনভেস্ট করে, আর এরপরে যে টাকা বেঁচে থাকে সেটা দিয়েই নিজের খরচ চালায়। এই অভ্যেসটা আপনাকে ধীরে ধীরে এমন একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসবে যেখানে টাকার জন্য আপনাকে আর কাজ করতে হবে না, বরং টাকা আপনার জন্য কাজ করবে। রুল নাম্বার 2, সেভিংস এবং ইনভেস্টমেন্টের পার্থক্যটা বুঝতে হবে। সেভিংসের অর্থ হলো টাকা জমা করা, ইনভেস্টমেন্টের অর্থ হলো নিজের টাকাকে বাড়িয়ে তোলা। সেভিংস আপনাকে সিকিউরিটি দেবে, কিন্তু ইনভেস্টমেন্ট আপনাকে গ্রোথ দেবে। তাই কেবল সেভিংসের উপরে নির্ভর করে বেঁচে থাকার অর্থ হলো গাড়ির মধ্যে পেট্রোল ভরা, কিন্তু সেই গাড়িটা কখনোই না চালানো। রুল নাম্বার 3, অ্যাসেট এবং লাইবিলিটিকে চিনতে শিখুন। যে জিনিসগুলো আপনার পকেটে টাকা নিয়ে আসে সেটাই হলো অ্যাসেট, যেমন কোনো রেন্টাল প্রপার্টি, আপনার কোনো বিজনেস, আপনার কোনো স্টক। আর যেগুলো আপনার পকেট থেকে টাকা বার করে নেয় সেগুলোকেই বলা হয় লাইবিলিটি, যেমন দামি গাড়ি, দামি মোবাইল এবং অপ্রয়োজনীয় লোন। তাই আজকের পরে আপনি আপনার প্রতিটা শপিং করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি অ্যাসেট কিনছি নাকি লাইবিলিটি কিনছি? রুল নাম্বার 4, কম্পাউন্ড ইন্টারেস্টকে আপনার বন্ধু তৈরি করুন। ধনী মানুষগুলো এই পৃথিবীর অষ্টম আশ্চর্যকে খুব ভালোভাবে বোঝে, আর সেটা হলো কম্পাউন্ড ইন্টারেস্ট। আপনার অল্প টাকাকে যদি সঠিক সময়ে সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন, তাহলে সেটা কয়েক বছর পরে এত বেশি হয়ে যাবে যেটা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি 5,000 টাকা প্রতি মাসে ইনভেস্ট করেন, তাহলে মাত্র 10 বছরে সেটা কয়েক লক্ষ টাকা হয়ে যেতে পারে। রুল নাম্বার 5, কখনোই শেখা বন্ধ করবেন না। ফাইন্যান্সিয়াল নলেজ কেবলমাত্র বইয়ের মধ্যেই পাওয়া যায় না। আজ ইউটিউব, ফাইন্যান্সিয়াল কোর্স, ব্লগ, এই সমস্ত জায়গা থেকে আপনি নলেজ পেতে পারেন। কেবল আপনার ভিতরে শেখার মানসিকতা থাকতে হবে। আপনাকে টাকার ভাষাটা বুঝতে হবে, অর্থাৎ ইনফ্লুয়েন্স কী জিনিস, এসআইপি কী জিনিস, মিউচুয়াল ফান্ড কী জিনিস, স্টক মার্কেট কীভাবে কাজ করে। আর যে মানুষ এই টাকার ভাষা শিখে যাবে তখন টাকা তার ভাষাতেই কথা বলা শুরু করবে। আর যদি আপনি ভাবেন যে আমি কেবল 2 মাসের মধ্যেই ধনী হয়ে যাব, তাহলে বলি আপনি এখন অনেক ছোট স্বপ্ন দেখছেন। রিয়েল ওয়েলথ সময় চায়, কনসিস্টেন্সি চাই। আগামী 10 বছর পর্যন্ত যদি আপনি ফালতু খরচ ছেড়ে দিয়ে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সের সঙ্গে আপনার টাকা ইনভেস্ট করেন, তাহলে বিশ্বাস করুন আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর এখন আপনাকে কি করতে হবে, আপনি আপনার রোজগারকে 3টে ভাগে ভাগ করুন। Number 1 personal expenses, number 2 emergency fund, আর নাম্বার 3 ইনভেস্টমেন্ট ফান্ড। আর আপনাকে প্রতি মাসে আপনার রোজগারের অন্তত 25% ইনভেস্ট করতে হবে।
আর এখানে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। আর যদি আপনি আজ থেকেই ধনী হবার মতো মানসিকতা তৈরি করেন আর এই রুলসগুলোকে ফলো করা শুরু করেন, তাহলে আগামী কিছু বছর পরে মানুষ আপনাকে দেখে বলবে, এই মানুষটা নিজেকে জিরো থেকে হিরো তৈরি করেছে। মনে রাখবেন, সবথেকে বড় পার্থক্য একটি সাধারণ মানুষ এবং একটি ধনী মানুষের মধ্যে সেটা কেবলমাত্র টাকা নয়, বরং সেটা হলো তাদের মানসিকতা, তাদের চিন্তা করার পদ্ধতি। গরিব মানসিকতার মানুষগুলো যখনই কোনো সমস্যা দেখতে পায় তখন তারা বলে আমার কাছে টাকা নেই। অন্যদিকে ধনী মানসিকতার মানুষগুলো বলে এই সমস্যার মধ্যে আমার জন্য কি সুযোগ আছে। গরিব মানসিকতা হার মেনে নেয় আর ধনী মানসিকতা রাস্তা তৈরি করে। গরিব মানসিকতার মানুষগুলো পরিশ্রম করে যাতে তারা টাকা সেভ করতে পারে, আর ধনী মানসিকতার মানুষগুলো পরিশ্রম করে যাতে তারা টাকা ইনভেস্ট করতে পারে। গরিব মানসিকতার মানুষের স্বপ্ন একদিন তাদের ইএমআই শেষ হয়ে যাবে, আর ধনী মানসিকতার মানুষগুলো চিন্তা করে একদিন আমার প্যাসিভ ইনকাম শুরু হয়ে যাবে। গরিব মানসিকতা বলে আমি যেন স্যালারি পাই, ধনী মানসিকতা বলে আমাকে আমার সিস্টেম তৈরি করতে হবে যাতে কোনো রকমের কাজ ছাড়াই আমি স্যালারি পাই। আপনি নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পারছেন। ধনী মানুষগুলো কখনোই সময়ের সঙ্গে লড়াই করে না, বরং সময়কে নিজের জন্য কাজে লাগায়। এদের কাছে প্রতিটা মিনিট হলো এদের অ্যাসেট, প্রতিটা দিন হলো এদের জন্য একটি অপরচুনিটি। আর এরা কেবলমাত্র দামি গাড়ি এবং ব্র্যান্ডেড জিনিস দিয়ে নিজেকে ধনী দেখায় না, বরং এরা এদের ডিসিশন, এদের পেশেন্স এবং এদের স্মার্ট ইনভেস্টমেন্টের মাধ্যমে নিজেকে ধনী তৈরি করে। ধনী মানসিকতার মানুষগুলো কখনোই কাউকে দেখে হিংসে করে না। এরা শেখে যে সামনের মানুষটি যাই কিছু করছে সেখান থেকে আমি কি শিখতে পারি। ধনী মানসিকতার মানুষগুলোর জন্য হেরে যাওয়াটা হলো কেবলমাত্র একটি শিক্ষা, আর পরিশ্রম হলো কেবলমাত্র একটি টুল। এদের আসল হাতিয়ার হলো এদের mindset, আর এই চিন্তাটাই এদেরকে আগে নিয়ে যায়। যখন অন্য মানুষগুলো অজুহাত তৈরি করে তখন এরা প্ল্যানিং তৈরি করে। যখন অন্য মানুষগুলো হার মেনে নেয় তখন এরা এদের পরবর্তী পদক্ষেপের কথা চিন্তা করে। যখন অন্য মানুষগুলো কি হবে এটা ভেবে ভয় পায়, তখন এই মানুষগুলো কি করতে হবে তার উপরে ফোকাস করে। দেখুন, ধনী হওয়াটা কোনো চমৎকার নয়, বরং এটা আপনার ব্রেনের মধ্যে তৈরি হয়। আর যদি আপনি সত্যিই ধনী হতে চান তাহলে সবার আগে আপনি আপনার মাইন্ডসেটকে ধনী তৈরি করুন। প্রতিদিন নতুন কিছু শিখুন, প্রতি মাসে নতুন কোনো ফাইন্যান্সিয়াল স্টেপ নিন। এর কারণ হলো, যে মানুষ ধনী mindset তৈরি করবে এই পৃথিবীর কেউ তাকে আর ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। আর আজকের এই ভিডিওটি যদি আপনার মানসিকতাকে অল্প হলেও পরিবর্তন করতে পারে, তাহলে আজ আপনি নিজেকে একটি প্রমিস করুন যে আজকের পরে আমি আমার মানসিকতা গরিব মানুষের মতো রাখবো না, বরং আমি আমার মানসিকতাকে ধনী মানসিকতা তৈরি করব। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.